নমস্কার বন্ধুরা, জিকে ব্যাংকের আজকের প্রথম প্রশ্ন হলো, কোন ফল নিয়মিত খেলে আমাদের লিভার ভালো থাকে? অপশান এ খেজুর, বি কমলা, সি আপেল, ডি নাশপাতি। সঠিক উত্তরটি হলো অপশান সি আপেল। পরের প্রশ্ন, কোন সবজির খোসা হার্টের পক্ষে খুবই উপকারী? অপশান এ বেগুন, বি আলু, সি পটল, ডি ঝিঙে। সঠিক উত্তরটি হলো অপশান বি আলু। পরের প্রশ্ন, কোন ড্রাই ফ্রুটস খেলে বাতের ব্যথা দ্রুত ভালো হয়? অপশান এ কিশমিশ, বি কাজু বাদাম, সি আখরোট, ডি কাঠবাদাম। সঠিক উত্তরটি হলো অপশান সি আখরোট। পরের প্রশ্ন, কোন ফল সিদ্ধ করে খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? অপশান এ আঙুর, বি আপেল, সি খেজুর, ডি নাশপাতি। সঠিক উত্তরটি হলো অপশান বি আপেল। পরের প্রশ্ন, কিসের স্যুপ খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ টমেটো, বি শসা, সি রসুন, ডি গাজর। সঠিক উত্তরটি হলো অপশান এ টমেটো। পরের প্রশ্ন, কোন ঋতুতে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে কম হয়? অপশান এ বর্ষাকাল, বি শীতকাল, সি গ্রীষ্মকাল, ডি বসন্তকাল। সঠিক উত্তরটি হলো অপশান বি শীতকাল। পরের প্রশ্ন, প্রতিদিন মাটির ভাঁড়ে চা খেলে শরীরের কি উপকার হয়? অপশান এ ওজন বাড়ে, বি পুষ্টিগুণ বাড়ে, সি হজম শক্তি বাড়ে, ডি ওজন কমে। সঠিক উত্তরটি হলো অপশান বি পুষ্টিগুণ বাড়ে। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যকে বাঘের রাজ্য বলা হয়? Option A Uttar Pradesh, B Gujarat, C Rajasthan, D Madhya Pradesh. সঠিক উত্তরটি হল অপশান ডি মধ্যপ্রদেশ। পরের প্রশ্ন, রোজ খালি পেটে কোন পাত্রে জল খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? অপশান এ কাঁসা, বি কাঁচের, সি তামার, ডি পিতল।
সঠিক উত্তরটি হল অপশান সি তামার। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় ঘন ঘন প্রস্রাব কোন রোগের পূর্ব লক্ষণ? Option A prostate cancer, B কোষ্ঠকাঠিন্য, সি আলসার, ডি ডায়াবেটিস। সঠিক উত্তরটি হল অপশান ডি ডায়াবেটিস। পরের প্রশ্ন, দুধের বিশুদ্ধতা মাপার যন্ত্রটির নাম কি? Option A milk meter, B lactometer, C hydrometer, D thermometer. সঠিক উত্তরটি হল অপশান বি ল্যাক্টোমিটার। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের শরীর থেকে সমস্ত বিষাক্ত পদার্থ বেরিয়ে যাবে? অপশান এ পেয়ারা, বি আনারস, সি লেবু, ডি ড্রাগন। সঠিক উত্তরটি হল অপশান সি লেবু। পরের প্রশ্ন, কোন পাখি সবথেকে দ্রুত উড়তে পারে? অপশান এ পায়রা, বি হামিংবার্ড, সি চড়ুই, ডি ময়না। সঠিক উত্তরটি হল অপশান বি হামিংবার্ড। পরের প্রশ্ন, কোন ফল দুধ বা দইয়ের সাথে খেলে সমস্যা হতে পারে? অপশান এ খেজুর, বি আনারস, সি আপেল, ডি আঙ্গুর। সঠিক উত্তরটি হল অপশান সি আপেল। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, বিশ্বের কোন দেশ সর্বপ্রথম রাষ্ট্রীয় পতাকা তৈরি করেছিল? Option A England, B Denmark, C Bharat, D Bhutan. সঠিক উত্তরটি হল অপশান বি ডেনমার্ক। পরের প্রশ্ন, একজন পুরুষের দেহে এক মিনিটে কতগুলি শুক্রাণুকোষ তৈরি হয়? অপশান এ পঞ্চাশটি, বি একশোটি, সি দুশোটি, ডি তিনশোটি। সঠিক উত্তরটি হল অপশান বি একশোটি। পরের প্রশ্ন, মানুষ কোন প্রাণী সবথেকে বেশি পোষে? অপশান এ গরু, বি কুকুর, সি বিড়াল, ডি ছাগল। সঠিক উত্তরটি হল অপশান বি কুকুর। পরের প্রশ্ন, দীর্ঘদিন যাবৎ খালি পেটে ব্যথার ওষুধ খেলে কি ক্ষতি হয়? অপশান এ কিডনি বিকল, বি ব্রেনের সমস্যা, সি লিভার খারাপ, ডি আলসার।
সঠিক উত্তরটি হল অপশান এ কিডনি বিকল। পরের প্রশ্ন, কোন লক্ষণ দেখে বোঝা যায় যে আপনার স্কারভি রোগ হয়েছে? অপশান এ দাঁতের ক্ষয়, বি অনিদ্রা, সি মাড়ি থেকে রক্তক্ষরণ, ডি রাতকানা। সঠিক উত্তরটি হল অপশান সি মাড়ি থেকে রক্তক্ষরণ। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, ছত্তিশগড়ের রাজধানী কোনটি? Option A Raipur, B Kolkata, C Agra, D Delhi. সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।